আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতো কেন?
কেমন আর থাকবো, আমার সিম মোবাইল সহকারে বিকাশ সিম সহকারে চুরি করে নিয়ে গেছে।
কে?
কেমনি কব, এখন মোবাইল চার্জে দিছিলাম ভাই, কতদিন ধরে লেছে, এখন মনে করে এর জন্য আমি প্রতিবেদনে আইছি যে আমার ইউটিউবের প্রতিবেদনের সিমটা আজ পুরো অনেকদিন ধরে নিয়ে গেছে, এখন সংবাদীরা আসে না বলে এর জন্য আমি করতে পারি না যে আমার মোবাইল টোবাইল চুরি করে নিয়ে গেছে, ইউটিউবের সিম নিয়ে গেছে চুরি করে, এর জন্য আমি সামনে আবার প্রতিবেদনে আইছি।
কেন?
কেন আইছে, আমার মোবাইলটা চুরি করে নিয়ে গেছে গা মানুষে, এর জন্য মোবাইলটা চার্জে দিয়েছি ভাই, সেই মোবাইলটা আমার ইউটিউবের সিম সহকারে চুরি করে নিয়ে গেছে গা, এর জন্য আমার প্রতিবেদনে আসা লাগলো।
ও, আপনার সাথে যোগাযোগ করার এই যে এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে 01779755269।
একটা মনের মতন মানুষ খুঁজ দিছে,
একটু দাঁড়ান, আমি নাম্বারটা দিয়ে নিই। 01777 নাম্বার চলে গেছে। এত দুর্বল হলেই চলবে? এত দুর্বল হলেই চলবে? 0177
দুর্বল না ভালোই,
01779755269, 01779755269। আপনার এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে।
বা তো যাবে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, আম্মু আছে, আব্বু মারা গেছে, বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, ডিভোর্স দিয়ে দিয়েছে, একটা বাবু আছে, বাবুটারে মানুষ করতে চাই, কিন্তু ভাই আমার একটা ভাই কিছু হেল্প করছিল, কিন্তু আমার মোবাইল সহকারে চুরি করে নিয়ে গেছে গা, বিকাশ সিম সহকারে চুরি করে নিয়ে গেছে, এর জন্য প্রতিবেদনের সামনে আবার আবার আসা লাগলো আমার।
হুম।
আজ অনেকদিন ধরেই নিয়ে গেছে, কিন্তু সংবাদীরা আসে না বলে এর জন্য আমি করতে পারি না, প্রতিবেদনের সামনে আসতে পারি না, এই যে আইলো এর জন্য বলে দিলাম দর্শক ভাইদের।
আপনার বাসায় কে কে আছে?
আছে আছে আম্মু আছে, আম্মু আছে, আর একটা বোন আছে, আর বাবু আছে একটা।
আচ্ছা, তো এখন কেমন মনে মানুষ খুঁজতেছেন আপনি?
কেমন মনের মানুষ খুঁজতেছে যে আমার পাশে থাকবে, হেল্প করবে, আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ পাইলে তাকে জীবনসঙ্গী করবো, ভালো মন নিয়ে কথা বললে তার সাথে কথাবার্তা বলবো।
হুম। আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা ভাই নাই, বোন আছে একটা, আব্বু মারা গেছে, আর বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, ডিভোর্স দিয়ে দিয়েছে।
হুম। স্বামী কি বলে?
স্বামী কি বলে, নেশাখোর, নেশা খা।
আপনার নাম কি?
সৃষ্টি, দেশের বাড়ি নাটোর।
দেশের বাড়ি কোথায়? নাটোরে। আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন আপনি?
করছি কিন্তু মনের মতন মানুষ পাই না,
কি বলে?
খালি অন্য অন্য কথা বলে, খারাপ মন নিয়ে কথা বলে, ভালো মন নিয়ে তো একজনও আসে না।
আচ্ছা দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরে। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলা আছে যে ভাই কথা বলবেন ভালো মন নিয়ে কথা বলবেন, খারাপ মন নিয়ে কথা বলবেন না। যদি পাশে থাকেন, হেল্প করেন, তাইলে অবশ্যই কথাবার্তা বলবো।